সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আসছে একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা নাটেনে দেখেন বুঝতে পারবেন

আপনি এই প্রতিবেদনের পথ কেন বেছে নিলেন প্রতিবেদনে কেন আসলেন একটু বলেন শুনি ভাইয়া আমি প্রতিবেদনে আসলাম আমার স্বামী প্রবাসে ছিল মালয়েশিয়া প্রবাসে ছিল প্রবাসে যাওয়ার পরে আমার স্বামী মারা যায় আমার সের একটা বাচ্চা আছে তখন আমার স্বামী মারা যাওয়া পর আমার শ্বশুর আমি থাকতাম থাকার পর তো ভাই আমার শাশুড়ি আর আমার শ্বশুর আসছিল তারা আমার শ্বশুর মারা গেছে মারা যাওয়ার পর আমার শাশুড়ি আর আমার তো আর খাওয়া দাওয়ার কোনো সেই নাই আমি ওখানে ভাই আর কি করবো পর আমি আমার বাপের বাড়িতে চলে আসি আসার পর আমার মা মারা গেছে মা যাওয়ার পর আমার বাবা আসছে তখন আমার বাবা বৃদ্ধ অবস্থা তখন আমার বাবা কি আমারে আমার একটা বাচ্চা নিয়ে গিয়ে আমার খাওয়াইতে পারবে তো পারবে না এদিকে কারণ আমি প্রতিবেদন আসলাম যে আমার বাচ্চাটার কে নিজের সন্তান মনে করে বা আমি প্রবাসীর বউ এটা মন করে কেউ যদি আমারে বিয়ে করে এবং আমার বাচ্চাটার দায় দায়িত্ব নেই এই জন্য আমি প্রতিবেদন আসলাম যদি এরকম ভালো তো মনের মানুষ পাই তাহলে আমি বিয়ে বসলাম যে আমার বাচ্চাটা সহকার মাকে মাইনা নিবে আপনার বয়স কত মাইয়া আমার বয়স 23 বছর বিয়ে হয়েছিল একটা বাচ্চা আছে। আপনার হাজবেন্ড হতে মালয়েশিয়া প্রবাসী ছিল। জি। আপার হাজবেন্ড মারা যাওয়ার পরে শ্বশুর বাড়ি থেকে চলে আসেন আপনার বাবার বাড়িতে। এখন আপনার বাবাও হচ্ছে অসুস্থ। আপনার বাবা আপনি এক বাচ্চাকে নিয়ে খাওয়াবে কি করে এই চিন্তা টেনশন করতে করতেই আপনি হচ্ছে এখন প্রতিবেদনে চলে আসলেন। যে আপনার বাচ্চার দায়িত্ব সহ তো যদি কেউ আপনাকে বিয়ে শাদী করে এই উদ্দেশ্য করে এই তো আপনার বয়স কত চলে ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার ওই ছবি পাঠিয়েছেন এটা আমার এখন কথা হচ্ছে গিয়ে যেহেতু আপনি বিবাহিত আপনি যতই সুন্দরী হন না কেন আপনাকে যারা বিয়ে করবে তারাও আপনার মতো বিবাহিত বা বয়স বেশি বিয়ে করছে বউ মারা গেছে বউ চলে গেছে এই ধরনের লোকগুলাই আপনাকে বিয়ে সাদি করতে চাইবে আপনি কি রাজি আছেন? হ্যাঁ আমি রাজি আছি আমি বাচ্চা থাকুক বা একটা পুরুষের শরীরে দৃষ্টিতে একটা পুরুষের ষাটটা বিয়ে করা যায় আছে এখন পুরুষ যদি ষাটটা বউকে বা ষাটটা প্রেমিকে যদি সে এক সমানে রাখতে পারে সমস্যা কোথায় আমি বিয়ে বসবো যদি sir টা পরিবারকে দৃষ্টি দৃষ্টি maintain করে রাখতে পারে sir টা যাতে সমান ভাবে সে দেখে তো দেখলো যে পুরুষের কাছে বিয়ে বসলে সমস্যা কি এরকম তো পুরুষ হাজার হাজার আছে বিয়ে করে কেউ তিন বিয়ে করে কেউ দুই বিয়ে করে সেরকম তো হাজার হাজার পুরুষের আসছে ওরকম হলো আমি বিয়ে বসলাম ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আমি দর্শক শ্রোতা শুনছিলেন এই সুইট সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মানুষ তার জীবনে বিবাহিত সমস্যা নাই তার একটা বাচ্চা আছে জানার পরে কেউ যদি তার সঙ্গে কথা বলতে চান সে মালয়েশিয়ান প্রবাসীর বউ ছিল হাজবেন্ড মারা গেছে তাইলে এখন ওনার সাথে কথা বলতে চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জেনে নিতে পারে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ